বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বরিশাল বোর্ড 2023 এর সসীম ধারার একটি সৃজনশীল অঙ্ক করার সমাধান করার চেষ্টা করব। চলুন আমরা প্রথম প্রশ্নটা দেখি। এখানে উদ্দীপকে দেওয়া আছে 3 + 6 + 12 প্লাস ধারাটির টি সংখ্যক পদের সমষ্টি 1533। একটি সমান্তর ধারার পিতম পদ কিউ স্কোয়ার এবং কিউতম পদ পি স্কোয়ার। তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে 7 + 10 + 13 কোন পদের মান 106 নির্ণয় করো, 106 নির্ণয় করো। তাহলে আমরা প্রথম প্রশ্নটা সমাধান করে চলো। এখানে প্রথম প্রশ্ন সমাধান দেওয়া আছে 7 + 10 + 13 plus dot dot dot. তাহলে এখানে প্রথম পদ এ সমান 7, সাধারণ অন্তর ডি সমান 10 মাইনাস 7, মানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে হচ্ছে 3। ধরি এনতম পদ 106। তাহলে আমরা জানি এনতম পদ সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ হচ্ছে a plus n minus 1 into d। তাহলে বা এনতম পদের মান হচ্ছে 106 আর প্রথম পদ হচ্ছে কত 7, আর এন মাইনাস 1 আর ডি এর মান হচ্ছে 3, এনতম পদ হচ্ছে 106। তাহলে আমাদের এন এর মানটা বের করে ধরে নিচ্ছি আমরা যে এনতম পদ 106, তাহলে আমাদের এন এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এই 7 পক্ষান্তর করে দিই, n minus 1 3 6 minus 7, তাহলে 106 থেকে 7 বাদে 99 হবে। এন মাইনাস 1 সমান 99 ভাগ 3, তাহলে হচ্ছে 33, বা এন সমান 33 প্লাস 1 মাইনাস হয়েছে প্লাস, অতএব এন সমান 34। তো বন্ধুরা, এইটা হচ্ছে ক প্রশ্নের সমাধান। আমরা পরবর্তী প্রশ্নটা করার চেষ্টা করি। পরের প্রশ্নটা হচ্ছে টি এর মান নির্ণয় করি। এখানে টি আছে হচ্ছে 1 নম্বর উদ্দীপকে, এখান থেকে টি এর মানটা বের করতে হবে।
তাহলে আমরা ধারাটা লিখি আগে। এখানে এক নং উদ্দীপক হতে পায়, এক নং উদ্দীপক হতে পায়, এক নং উদ্দীপকটা হচ্ছে এখানে 3 plus 6, 3 plus 6 plus 12। এখানে ধারাটি টি সংখ্যক পদের সমষ্টি হচ্ছে 1533। তাহলে 3 প্লাস 6 প্লাস 12 এইভাবে। তাহলে এখানে প্রথম পদ এ সমান 3, এটা যেহেতু গুণোত্তর ধারা তাই আমরা সাধারণ অনুপাত বের করব। সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ 6 বাই হচ্ছে 2। তাহলে 2 যেহেতু ওয়ানের থেকে বড় সাধারণ অনুপাত, তাহলে আমাদের এন সংখ্যক পদের সমষ্টি আমরা সূত্র জানি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, আমাদের সমষ্টি এস এন সমান A into R to the power n minus one divided r minus one, যেখানে আর হচ্ছে ওয়ানের থেকে বড়, অর্থাৎ সাধারণ অনুপাত ওয়ানের থেকে বড়, বা শর্ত মতে এন সমান টি হলে এন এর জায়গায় টি বসিয়ে দিব, এস টি সমান A r to the power t minus one divided r minus one, বা এখানে এই যে এস টি সমষ্টি পদ সমষ্টি হচ্ছে 1533, এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে a r to the power a minus one r minus one, আর এইটার মান হচ্ছে 1533, বা প্রথম পদ আমরা পেয়েছি হচ্ছে 3, আর এর মান পেয়েছি আমরা 2, টি এর মানটা আমাদের বের করতে হবে মাইনাস ওয়ান, 2 মাইনাস 1 1533, বা এই 2 থেকে আবার দিলে বাদ চলে যাবে, আর 3 গুণ আছে ওই পাশে যাবে। 2t minus 1 1533 ভাগ 3। তাহলে এটা দিয়ে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 511 হবে। তাহলে 2t 511 minus আমার পাশে গেলে প্লাস, বা 2t 512। এই 512কে 2 এর পাওয়ার আকারে লিখতে হবে, সূচকীয় আকারে লিখতে হবে। 2 to the power t, আর এটাকে লেখা যাবে 2 টু the পাওয়ার যদি আমরা 9 দিই, 2 টু the পাওয়ার 9 মানে 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32, 64, 64 2 গুণা 128, 128 2 গুণা 256, 256 2 গুণা 512। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, 2 to the power 9। তাহলে এই যে সূচকীয় পাওয়ারগুলো আমরা যদি সমীকৃত করি, অতএব টি সমান 9 পাওয়া যায়। উভয় পক্ষ হতে শক্তি সমীকৃত করে। তাহলে এইটাই হচ্ছে টি সমান 9, এটাই হচ্ছে অ্যান্সার। প্রশ্ন বলা হয়েছিল টি এর মান নির্ণয়, তাহলে টি এর মান হচ্ছে 9। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্নটা ছিল সমান্তর ধারাটির p minus 1 plus কিউতম পদ নির্ণয় করো। এখানে দেওয়া আছে একটি সমান্তর ধারা পিতম পদ কিউ স্কোয়ার আর কিউতম পদ পি স্কোয়ার। তাহলে আমরা সূত্রগুলো লিখি আগে। এখানে গ নম্বর ধরি, প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। তাহলে আমরা জানি এনতম পদ a plus n minus 1 into d। তাহলে প্রথম শর্ত উদ্দীপকে আমাদের প্রথম শর্ত দেওয়া আছে হচ্ছে পিতম পদ হচ্ছে কিউ স্কোয়ার। তাহলে অতএব প্রথম শর্ত পিতম পদ, শুধু এন এর জায়গায় পি হবে, a plus p minus 1 into d। তাহলে পিতম পদ a plus p minus 1 into d, আর পিতম পদের মান হচ্ছে কিউ স্কোয়ার। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় শর্ত দ্বিতীয় শর্ত কিউতম পদ, কিউতম পদ হচ্ছে A plus Q minus one into D, অতএব A plus Q minus one D সমান পি স্কোয়ার। এটা হচ্ছে 2 নম্বর। তাহলে 1 ও 2 সমীকরণ আমরা পেয়ে গেলাম। এখন এই সমীকরণ দুটো আমরা বিয়োগ করে দেব। তাহলে এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা কি পাই? তাহলে লিখি 1 নং বিয়োগ 2 নং করিয়া পাই। এখান থেকে ডি এর মানটা বের করতে হবে। তাহলে 1 নম্বর হচ্ছে এইটা, 2 নম্বর হচ্ছে, তাহলে আমরা A plus P minus one into D সমান কিউ স্কোয়ার 1 নম্বর। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে A plus Q minus one minus one D one P square. এখন আমরা বিয়োগ করি, এরকম চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এইটা প্লাস মাইনাস বাদ যাবে। এখান থেকে ডি কমন নিলে এখানে থাকে P minus one minus Q minus plus minus minus plus one, আর ডি কমন নিলাম, এখানে Q square minus P square plus one minus one, এখানে থাকবে ডি পি মাইনাস কিউ। এখানে আমরা সূত্র যদি বানাই A square minus B square, তাহলে আমরা A plus B into A minus B, তাহলে পি প্লাস কিউ আর বি হচ্ছে কিউ মাইনাস পি, বা এখানে ডি সমান পি প্লাস কিউ, এটা আগে মাইনাস করে এখানে একটা মাইনাস হবে, পি মাইনাস কিউ হবে, আর এইটা গুণ আছে এপাশে ভাগ হবে পি মাইনাস কিউ, এইটা এটা। তাহলে অতএব ডি সমান মাইনাস পি প্লাস কিউ, এটা পেলাম। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের বলা হয়েছে প্রশ্নে P minus one plus কিউতম পদ, আমরা সেটা বের করব। তাহলে পি মাইনাস আবার P minus one plus Q তম পদ, তাহলে এনের পরিবর্তে এটা হবে, তাহলে A plus P minus one plus Q into D, A plus N minus M one into D, এটা হচ্ছে কিউ তম পদ। এখন আমরা মানগুলো বসিয়ে দিই। এখানে এ এর মান আমাদের নেই, এখানে আমরা যে কাজটা করবো, এখানে একটু গুণ করে দিই, প্লাস পি মাইনাস ওয়ান, এখানে এক নম্বর সঙ্গে P minus one into D, এটা করে ডি এর সাথে গুণ করে দিই, P minus one into D plus D দিয়ে কিউ এর সাথে কিউ ডি, ডি দিয়ে মাইনাস ওয়ান মাইনাস ডি। তাহলে এইটুক সমান আমরা লিখতে পারি এই P minus one into D, এটা হচ্ছে কিউ স্কোয়ার, তাহলে আমরা কিউ স্কোয়ার লিখলাম, প্লাস কিউ ডি এর মান হচ্ছে প্লাস আর মাইনাস পি প্লাস কিউ, তাহলে plus minus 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 P plus Q, D এর মান এখানে মাইনাস আর এই মাইনাস প্লাস ডি এর মান হচ্ছে P plus Q, P plus Q. এইটা আমরা মান বসিয়ে দিই। এখন পরবর্তীতে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে সমান কিউ স্কোয়ার, এই মাইনাস কিউ আর plus P minus P Q minus আর এই প্লাসে মাইনাস কিউ আর কিউ হচ্ছে কিউ স্কোয়ার, এখানে প্লাস পি প্লাস কিউ, এখানে দেখা যায় মাইনাস কিউ আর প্লাস কিউ স্কোয়ার বাদ যাবে, তাহলে থাকতেছে P minus P Q plus Q. এটাই হচ্ছে পি প্লাস, এটার অ্যান্সার, আমাদের প্রশ্নের answer P minus one plus Q তম পদ হচ্ছে P minus P Q plus Q. তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো বোর্ডের প্রশ্ন নিয়ে আমরা আবার আসবো। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।